তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এই ইমোটটা কিভাবে নেবেন নতুন ইভেন্টের, এই ইমোটটা পাওয়ার জন্য আপনাদের কিছু মিশন কমপ্লিট করতে হবে, তা আজকের তথ্যতে আমি বলে দিব। তো আপনারা এটা কিভাবে করবেন? প্রথমে আছে 180 মিনিট গেম প্লে করে আপনি এটা পেয়ে যেতে পারেন, এবং আপনাদের বন্ধুদের সাথে 12 বার গেম প্লে করেও 12 বার গেম প্লে করে এটা পেয়ে যেতে পারেন। এবং আপনাদের এই যে আমি নিচের একটা পেয়ে গেছি। তো এই যে আপনাদের একটা অসাধারণ ইউএমপির গান বক্স আছে, আপনারা এই গান বক্সটিতে পেতে পারেন। এই যে গান বক্সে ঢুকিয়ে দেখাচ্ছি, টিপটা লাগছে না কারণ গাইস একটু সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম। যেতে পারেন। এই যে ইউএমপি আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড করা শেষ, এই যে দেখছেন কি অসাধারণ একটা ইউএমপি, আমি এটা পেয়ে গেছি। এখন এই যে ইমোটটা আর এই যে ইউএমপির বক্সটা নিতে বাকি আছে। তো আপনারা 12 বার গেম প্লে করবেন আপনাদের বন্ধুদের সাথে, আর 180 মিনিট গেম প্লে করবেন। তো ভালো লেগেছে হয়তো, আরেকবার বলে দিচ্ছি, এখানে ঢুকে আপনারা 12 বার গেম প্লে করবেন এবং 180 মিনিট গেম প্লে করে এটা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ।